একটু খোলেন, একটু দেখি আমরা সেই মাস্টার কার্টুন।
একদম মাস্টার কার্টুন মাল, পুরো ইনটেক ফ্রেশ মাল।
ওয়াও, দারুন, ইনটেক না? মাত্র 620 টাকা। প্রিয় দর্শক যারা নিতে চান কোন কোম্পানির জুতা, ওয়াও দারুন, মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন মাত্র।
জি, অ্যাডিডাস 620 টাকা,
সব সাইজের জুতা নিতে পারবেন, অরিজিনাল অরিজিনাল জুতা। এটা অরিজিনালটা?
অরিজিনাল পেগাসাস, এই যে অরিজিনাল পেগাসাস, একদম এরকম বক্স থাকবে।
ওয়াও দারুন দারুন, অরিজিনালটা।
পেগাসাস, অরিজিনাল পেগাসাস কোম্পানির মাল, ঠিক আছে।
ওয়াও, দাম হলো বড়টা 350 টাকা, ছোটটা
বড়টা 350, 31 36 যে মাঝের গ্রুপ, মিডিয়াম গ্রুপ 300 টাকা, 300।
300 টাকা। এটার সাথে কি পাবে? শপিং ব্যাগ, শপিং ব্যাগ পেয়ে যাবে।
এই যে শপিং ব্যাগ থাকবে এরকম, এই যে প্রত্যেকটা বান্ডেলে দেখেন আপনার ব্যাগ আছে একদম।
আচ্ছা ঠিক আছে, একদম সেই মাল।
মাস্টার কার্টুন ফিলা, অরিজিনাল ফিলা কোম্পানির মাল, এক্সপোর্টের মাল, ঠিক আছে।
কি মাল এটা? কোন কোম্পানি? পিলা। ওয়াও দারুন।
কার্টুন সব আছে এখানে দেখেন। এই যে এই মালগুলো এই ধরনের মাল, Fashion, ফ্যাশনের চায়না প্রোডাক্ট, একদম অরিজিনাল চায়না প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, বক্স কার্টুন সব আছে। কোন কোম্পানি ভাইয়া? fashion. ওয়াও দেখেন ফ্যাশন। ওয়াও দেখেন এই যে ফ্যাশনের অরিজিনাল চায়না, প্রচুর বক্স কার্টুন করা থাকবে না?
দেখেন এভাবে বক্স কার্টুন করা থাকবো। জি
আচ্ছা এইভাবে আপনারা সরাসরি নিয়ে আসেন চায়নার থেকে, চায়না থেকে সরাসরি নিয়ে আসে।
জি,
এই যে দেখেন প্যাকেট, এই যে চাইনিজ লেখা, এবং এখনো খোলেন না, খুলছেন না এগুলো? এখনো খোলেন নাই, এখনো খোলা হয় না।
এগুলো এখন পর্যন্ত খোলা নেই, একদম একদম মাস্টার কার্টুন থাকবে
দেখেন এইভাবে মাস্টার কার্টুন, এই যে দেখেন মাস্টার কার্টুন সহকারে, এই যে দেখেন নাম হলো কাপ্পা।
কাপ্পা।
এই যে দেখেন সেই জুতা, এগুলো অনেক দামি জুতা কিন্তু।
জি, এভাবে আমরা বেঁধে রাখছি, দেখেন আপনি এভাবে 6 জোড়া করে করে বেঁধে রাখছি।
কিন্তু এটার কি 6 জোড়া করে বেঁধে রাখছেন? দেখেন 6 জোড়া করে বেঁধে রাখছে।
জি,
আপনারা চাইলে এইভাবে 6 জোড়া, এটা কি সাইজ তো মিলানো আছে?
সাইজ মিল করা আছে। সাইজ আমাদের কাছে কিছু ইন্ডিয়ান মাল আছে।
সাইজ ইন্ডিয়ান অরিজিনালটা,
জি, এই যে পাম্পি গুলা, জি অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো ফিতা ছাড়া।
এটা কি মাস্টার কার্টুন?
মাস্টার চাইনিজ প্রোডাক্ট গুলো দেখাইছিলাম, ওই চাইনিজ প্রোডাক্ট এটা অন্য ডিজাইনের, অন্য ধরনের ডিজাইন।
অন্য ডিজাইন না?
আমি কাস্টমারকে একটু দেখাচ্ছি, যে আপনি একটু দেখান।
ওয়াও, জি জি জি, সেই জুতাগুলা।
জি,
ও ওয়াও, অনেক সুন্দর। এটার মাঝে কালার হয় কয়টা? প্রিয় দর্শক চলে আসলাম মিডুল এন্টারপ্রাইজের গোডাউনে। এখানে অ্যাপেক্স বাটা থেকে নিয়ে সব ধরনের কালেকশন নিয়ে এই ভাইয়া চলে আসছে। এটা হইলো ওনাদের গোডাউন। ভাইয়া কি নিয়ে হাজির হয়েছেন?
আমাদের এখানে সব ধরনের প্রোডাক্টই আছে, বাটা ব্র্যান্ডের মাল, বাটা, অ্যাপেক্স, এবং এখানে বিভিন্ন ধরনের কেটস মাল আছে, ফ্যাশন, অ্যাডিডাস, ফিলা। আমাদের এই পাশে আছে পেগাসাস কোম্পানির বিভিন্ন ধরনের জুতা।
মানে এটা কি আপনাদের গোডাউন?
জি, এটা আমাদের জি মৃদুল এন্টারপ্রাইজের গোডাউন।
সব জুতা এখানে রাখেন?
দেখুন আমাদের বিশাল আকারের গোডাউন।
বিশাল একটা গোডাউন। আমরা দেখাবো কি কি আছে আপনার এখানে।
জি, একটা প্রোডাক্ট আছে, এটা ফিলা। এই ধরনের প্রচুর মাল আছে আমাদের কাছে, কালেকশন আছে। এগুলা বক্স কার্টন সব আছে, ঠিক আছে।
আচ্ছা বক্স কার্টুন সহকারে। আচ্ছা আচ্ছা, এই বক্সটাই তো পাবে না এইভাবে?
জি, বক্স কার্টন, ইনটেক কার্টন। জি জি, এই ধরনের বক্সই থাকবে।
কি আছে এটার ভিতরে? আর এগুলোই তো না? কত করে দিচ্ছেন এগুলা?
জি, এটা 750 টাকা প্রাইস পড়বে, 750 টাকা।
750 টাকা।
জি,
আচ্ছা তারপরে এখানে কি আছে? এটার ভিতরে কি আছে?
এই যে আমাদের এখানে দেখেন, এই যে অ্যাডিডাস, অরিজিনাল অ্যাডিডাসের প্রোডাক্ট আছে।
এডিডাস।
আমি এই কাজটা একেবারে কম দামে, পানির দামে পাবেন আপনারা।
ওয়াও, এগুলো কি একদম কম দামে দিবেন? পানির দামে?
জি, অ্যাডিডাস।
নাম কি? ওয়াও দারুন।
দেখেন আপনি এই যে আমি একটু দেখাচ্ছি, মাস্টার কার্টন,
Wow, master carton. ওয়াও, একদম ফ্রেশ কন্ডিশন না?
একদম ফ্রেশ কন্ডিশন।
ওয়াও, দেখেন সেই জুতা, সেই।
এ ধরনের প্রচুর কালার আছে, গোল্ডেন কালার, ব্লু কালার এবং পিঙ্ক কালার, এ ধরনের কালার আছে, আরো অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, ওয়াও, অনেকগুলা না? এই যে দেখেন অরিজিনালটা।
জি, অরিজিনাল অ্যাডিডাস, অরিজিনাল অ্যাডিডাস।
ওয়াও, দারুন। এভাবেই মাস্টার কার্টুন পেয়ে যাবে না?
জি, এভাবে মাস্টার কার্টন পেয়ে যাবে।
ওয়াও, দারুন। এখানে কি একটা মাঝে কি এক কালারই হয় নাকি?
একটার মাঝে এক কালার 12 জোড়া কার্টন আছে।
এক কালার 12 জোড়া কার্টুন।
জি, একদম সব সাইজ মিল করা।
ওয়াও, দারুন। সব সাইজ মিল করে না? একটু এটা দেখাই, দেখি কি আছে এটার ভিতরে।
এই যে দেখুন আপনি অরিজিনাল অ্যাডিডাস,
ওয়াও, দারুন। দেখেন একটু খোলেন, একটু দেখি আমরা। সেই মাস্টার কার্টুন।
একদম মাস্টার কার্টন মাল, পুরো ইনটেক ফ্রেশ মাল।
ওয়াও, দারুন। ইনটেক না?
জি,
ওয়াও, দারুন। আচ্ছা, একটু রেটটা কমিয়ে দিতে হবে ভাইয়া।
যে এটা রেট কম আছে, সীমিত আছে, মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা।
মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন পানির মতো দাম ভাইয়া বলছে, মাত্র 620 টাকা।
জি, আগে ছিল 650 টাকা, আমরা এখন সেটা লেস করে দিয়ে 620 টাকা করে দিয়েছি, মাত্র 620 টাকা।
মিথ্যা কথা বলতেছেন। 620 টাকায় এই জুতা ভাই কি বলেন, দিবেন তো ভাই?
জি, অবশ্যই অবশ্যই, প্রত্যেকটা কাস্টমারের জন্য আমরা এই সার্ভিস দিতে যাচ্ছি এবং প্রত্যেকটা কাস্টমার এই সর্বনিম্ন 6 জোড়া করে নিতে পারবে।
এইভাবে মাস্টার কার্টুন সহকারে এডিডাস। আচ্ছা, একটা একটা কার্টুন
এক কার্টনে 12 জোড়া আছে, আমরা হাফ ডজন করে বিক্রি করব।
হাফ ডজন করে বিক্রি করবেন, 6 জোড়া নিতে পারবে।
জি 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 জি, অল সাইজ।
সাইজ কি সব সাইজ আছে? All size.
জি, 39 থেকে 42 সাইজ, মাত্র 620 টাকা।
ওয়াও, দাম হলো কত ভাই? মাত্র 620 টাকা। প্রিয় দর্শক, যারা নিতে চান কোন কোম্পানির জুতা, ওয়াও দারুন, মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন মাত্র সব সাইজের জুতা নিতে পারবেন।
জি, অ্যাডিডাস 620 টাকা।
অরিজিনাল অরিজিনাল জুতা দেখেন, অরিজিনাল জুতা যারা নিতে চান চলে আসবেন।
জি,
হ্যাঁ, ওকে।
ওটা হচ্ছে 600 টাকা। আর 39 থেকে 42 বড় গ্রুপ, এটা হচ্ছে 620 টাকা।
আচ্ছা, এদিকে কি দেখা যাচ্ছে ভাই? এগুলা
এদিকে আপনি দেখুন প্রচুর বাটার জুতা আছে।
এগুলা কি ডিসকাউন্ট দিচ্ছেন বাটার? এগুলা
জি, বাটার এগুলো ডিসকাউন্টের মাল প্রচুর।
ডিসকাউন্ট চলতেছে
জি জি, অফার আছে 25 থেকে 50% পর্যন্ত ছাড়।
এই বাটা এবং অ্যাপেক্স।
জি,
ওয়াও, দেখেন বাটা অ্যাপেক্স 25 থেকে 50% ডিসকাউন্ট।
এখানে বেশিরভাগই আমি একটু বলে দেই কাস্টমারদেরকে, বেশিরভাগই যত মাল দেখা যাচ্ছে বাটার মাল, বেশিরভাগই 35%-এর মালগুলো বেশি, 35%-এর বেশি মালগুলো আছে।
জি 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 জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আছে না?
আর এগুলো একটু দেখা রাখবি, এগুলো হচ্ছে অ্যাপেক্সের।
এগুলো কি অ্যাপেক্স?
জি, এগুলো হচ্ছে অ্যাপেক্সের।
অ্যাপেক্স এর না? ওয়াও, দেখি একটা বস্তা একদম প্যাকেটিং করে না?
জি, একদম বান্ডেল বান্ডেল করা দেখেন আপনি। কাস্টমার এভাবে না নিতে পারলে সমস্যা নাই।
হ্যাঁ,
আপনার পিছনে দেখুন, এই যে আবার প্রত্যেকটা মাল আমরা হাফ ডজন করে রাখছি, 6 জোড়া করে করে রাখছি।
6 জোড়া করে, 6 জোড়া করে রাখা। এই যে দেখেন হাফ ডজন করে ওনারা বানতেছে, আপনারা 6 জোড়াও নিতে পারবেন, সাইজ দেওয়া আছে, কোনো সমস্যা।
জি জি,
এগুলো ভাই কি ভাই এগুলা?
এগুলোর মাঝে আছে আপনি দেখেন, এই যে পেগাসাস, গাজীপুরের সেই বিখ্যাত পেগাসাস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, একটা দেখাবেন আমাদেরকে?
এটা অবশ্যই অবশ্যই দেখাবো, আমরা তো দেখানোর জন্য আসছি, আমরা প্রত্যেকটা কাস্টমারের সার্ভিসের জন্য আমরা আছি ভাইয়া।
দেখি। ওয়াও, পানির দরে দিবেন বলছেন, কিন্তু কমায় দিতে হবে।
অবশ্যই পানির দামে একদম। এই দেখুন অরিজিনাল পেগাসাস, এই যে অরিজিনাল পেগাসাস, একদম এরকম বক্স থাকবে।
ওয়াও, এটা কি অরিজিনালটা? ওয়াও, দারুন দারুন, অরিজিনালটা এরকম বক্স থাকবে।
জি,
ওয়াও, দারুন, দেখেন অরিজিনাল পেগাসাস।
এটা গ্রুপ আছে 25 থেকে 30, 31 থেকে 36, 37 থেকে 40।
হ্যাঁ, আচ্ছা, এটা কত সাইজ? এটা কত টাকা এবং কত সাইজ বলে, কি সাইজ বলে এটাকে?
আমি এটা সাইজ আছে 31, এটা 31-36 গ্রুপের মাল।
আচ্ছা,
এটা রেট হচ্ছে 300 টাকা, 300 টাকা।
300 টাকা, 300 টাকা। আর বড়টা
আর এর যে বড় গ্রুপ আছে আর বিভিন্ন ধরনের কালার আছে, আমি একটু দেখাচ্ছি।
কালার আছে না? এই যে দেখেন ভাইয়া দেখাচ্ছে, এই যে দেখেন, এখানে আসলে কালার অভাব। এই যে হ্যাঁ,
এই ধরনের প্রোডাক্ট আছে। এই যে এগুলো সব বক্সের মাল থাকবে, এরকম সব বক্স করা থাকবে, এগুলো সব বক্স করা থাকবে।
বক্সের মাল না? এই যে দেখেন সব বক্সের মাল এগুলা। আচ্ছা, এটা বড় সাইজ নাকি?
যে এটা বড় সাইজ, এটা আছে 39 সাইজ আছে।
কত এটা? 39।
যে এই 37 থেকে 40 যে গ্রুপটা আছে এই গ্রুপের মাল, এটা হচ্ছে 350 টাকা।
হ্যাঁ, 350 টাকা। কোন কোম্পানির মাল?
Pegasus original 35 থেকে 30 নেন, আমি মিনিমাম 3টা কালার মিলিয়ে তারপর আপনাকে সাইজ করে দিতে পারবো, ঠিক আছে?
wow, ওকে। এটা কোন কোম্পানি?
ফিলা, অরিজিনাল ফিলা কোম্পানির মাল, এক্সপোর্টের মাল, ঠিক আছে?
পিলা। ওয়াও, দারুন। পানির মতো দাম দিতে হবে।
মানে দাম মাত্র 750, মাত্র 750, মাস্টার কার্টুন সহকারে।
750 টাকা। এই মাস্টার কার্টুন সহকারে, এই যে মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। প্রচুর কালেকশন আছে। এবং দেখেন ভাইয়ার এখানে মানে এত জুতা বলার বাইরে। এই যে দেখেন বের করতেছে।
এই যে আমাদের এখানে দেখেন অনেক দামি জুতো আছে এখানে, ফ্যাশনের original China product, China সোলের মাল।
হ্যাঁ, wow, দারুন।
এই দেখুন আপনি, একেবারে এই যে অরিজিনাল বক্স কার্টুন সব আছে এখানে দেখেন।
ওয়াও,
এই যে এই মালগুলো এই ধরনের মাল, Fashion, ফ্যাশনের চায়না প্রোডাক্ট, একদম অরিজিনাল চায়না প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, বক্স কার্টুন সব আছে। কোন কোম্পানি ভাইয়া? fashion. ওয়াও, দেখেন ফ্যাশন। ওয়াও, দেখেন এই যে ফ্যাশনের অরিজিনাল চায়না প্রোডাক্ট এবং মাস্টার কার্টুন সহকারে।
জি, এগুলোর রেট আমাদের আগে 1020 টাকা দেওয়া ছিল, আমরা এখন সেটা আরো লেস করে দিয়েছি, এখন দাম মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, কিরকম রেট দিচ্ছেন ভাইয়া? মাত্র 1000 টাকা। কোন Company?
Fashion company, original China product, অরিজিনাল.
অরিজিনালটা।
প্রচুর কালার আছে ভাইয়া, অনেকগুলা কালার আছে, ডিজাইন আছে, আমি পর্যায়ক্রমে দেখাবো।
প্রচুর কালার আছে না? আচ্ছা আচ্ছা, দেখাবো অবশ্যই।
জি
ওকে, তারপর আমরা চলে যাই একটু ভিতরের দিকে। দেখেন প্রচুর মডেল আছে, দেখেন দেখেন প্রচুর বক্স কার্টুন করা থাকবে না?
দেখাচ্ছি আপনাকে, দেখেন এভাবে বক্স কার্টুন করা থাকবো। জি
আচ্ছা, এইভাবে আপনারা সরাসরি নিয়ে আসেন চায়নার থেকে, চায়না থেকে সরাসরি নিয়ে আসে।
জি,
এই যে দেখেন প্যাকেট, এই যে চাইনিজ লেখা, এবং এখনো খোলেন না, খুলছেন না এগুলো? এখনো খোলেন নাই, এখনো খোলা হয় না।
এগুলো এখন পর্যন্ত খোলা হয়নি, একদম ইনটেক।
দেখেন তো ভাই, আমি মনে করি আপনাদের কাছ থেকে অনেক কম দামে পাবে, তাই না?
জি অবশ্যই আমাদের থেকে নিলে আপনারা কম দামে পাবেন।
আচ্ছা ওকে, এখন কি দেখাবেন আমাকে?
এখানে এই যে দেখেন বাচ্চা মাল আছে কিছু এখানে, এগুলো হচ্ছে কিক, এটা কিক কোম্পানির বাচ্চা মাল, এটা দুইটা কালার আছে।
কোন কোম্পানি? কিক। খুব দুইটা কালার আছে না?
জি, master carton, দাম মাত্র 300 টাকা এখন, মাত্র 300 টাকা।
Master carton, master carton, okay. মাস্টার কার্টুন 300 টাকা, বড় সাইজ হয়
জি, 29 থেকে 32 গ্রুপ এটা।
29 থেকে 32, 300 টাকা।
জি, এটার আরো ছোট গ্রুপ আছে 25-30 যে গ্রুপ, ওটাও একই রেট 300 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা। আর এখানে কি এগুলা? এখানে কি আছে এগুলা?
এই যে আমি আরো একটা মাল দেখাচ্ছি, দেখেন আপনি কাপ্পা, কাপ্পা, এই যে বক্স কার্টুন ইনটেক, এই যে বক্স, আমি এই বক্স থেকে এই যে দেখেন আপনি, এই যে মাল দেখেন, একদম ইনটেক বক্স কার্টুন।
কাপ্পা। ওয়াও, এই যে বক্স, ওয়াও দারুন, ইনটেক বক্স না?
জি, কাপ্পা, কাপ্পা, এটা কালার আছে যে পিঙ্ক কালার দেখেন আপনি।
আচ্ছা আচ্ছা, নাম হলো কি? আচ্ছা আচ্ছা, দারুন। আর একটা পিঙ্ক কালার আছে না?
জি, মেয়েদের, জি,
এটা কি মেয়েদের না ছেলেদের? মেয়েদের না? ওয়াও, দেখেন পুরা এইভাবে মাস্টার কার্টুন।
এবার মাস্টার কার্টুন থাকবে
এই যে দেখেন মাস্টার কার্টুন সহকারে, এই যে দেখেন নাম হলো কাপ্পা।
কাপ্পা।
এই যে দেখেন সেই জুতা, এগুলো অনেক দামি জুতা কিন্তু, কিন্তু ভাই আপনারা যে দামে দিচ্ছেন সেই মানে এত কম দামে কিভাবে দেন আমি বুঝি না।
জি,
অবশ্যই আপনারা দিবেন আমার কাস্টমাররা আসলে না, এটা আপনি হাতে রাখেন,
আপনার পরিচয় দিতে বলবেন, অবশ্যই আপনার পরিচয় দিলে আমরাও দিয়ে দেবো ইনশাআল্লাহ।
দিয়ে দিবেন না? আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, এই যে আচ্ছা কত করে দিচ্ছেন একটু বলেন আমাদেরকে।
জি, এটা রেট হচ্ছে 480 টাকা, মাত্র 480 টাকা।
কত? এই মাস্টার কার্টুন,
জি, এটা 500 টাকা আমরা বিক্রি করছিলাম, এখন শেষ পর্যায়ে, শীতেরও শেষ পর্যায়ে কাস্টমারদের জন্য সুবর্ণ সুযোগ, দাম মাত্র 480 টাকা এখন।
হ্যাঁ, দাম হলো 480 টাকা।
জি জি, এবার 12 জোড়ায় কার্টন ইনটেক নিতে পারবে, অথবা 6 জোড়া ভেঙে নিলে তাও নিতে পারবে।
এইভাবে মাস্টার কার্টুন পেয়ে যাবে। 6 জোড়া করে বেঁধে রাখছেন, দেখেন 6 জোড়া করে বেঁধে রাখছে।
এবার 6 জোড়া করে করে বেঁধে রাখছে। জি,
আপনারা চাইলে এইভাবে 6 জোড়া, এটা কি সাইজ তো মিলানো আছে, সাইজ মিল করা আছে না?
সাইজ মিল করা আছে, সাইজ মিল করে 6 জোড়া করে করে বেঁধে রাখছে।
আর
আমাদের কাছে কিছু ইন্ডিয়ান মাল আছে।
ইন্ডিয়ান অরিজিনালটা,
জি, এই যে পাম্পিগুলা, জি অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো ফিতা ছাড়া মাস্টার কার্টন।
এটা কি মাস্টার কার্টুন এইভাবে না?
এটা বা না, এটা কার্টন নাই, সরি এটা কার্টন নাই, বাট সাইজ মিল করা আছে, সাইজ মিল করে করে নিতে পারবে।
কার্টুন নাই না? আচ্ছা আচ্ছা,
রেটটাও খুবই সীমিত এখন, মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা।
সীমিত, মাত্র 320 টাকা। ওয়াও, 320 টাকা, তিনটা কালার আছে।
এটা কালার আছে 3 কালার। জি,
আচ্ছা ঠিক আছে, তিনটা কালার আছে। ভাইয়া এখানে দেখা যাচ্ছে কার্টুনের মাঝে আমি একটু এটা দেখাই, এখানে এটা কি, এটার মাঝে কি, কোন কোম্পানি এটা?
আমি ওই যে চাইনিজ প্রোডাক্ট গুলো দেখাইছিলাম, ওই চাইনিজ প্রোডাক্ট এটা অন্য ডিজাইনের, অন্য ধরনের ডিজাইন।
অন্য ডিজাইন না?
আমি কাস্টমারকে একটু দেখাচ্ছি, যে আপনি একটু দেখান।
ওয়াও, জি জি জি, সেই জুতাগুলা।
জি,
ও ওয়াও, অনেক সুন্দর। এটার মাঝে কালার হয় কয়টা?
এটার মধ্যে কালার হয় আপনার তিনটা, গ্রে কালার, ব্লু কালার এবং কালো কালার। এটা তিনটা কালার হয়, কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইন আছে আমাদের কাছে, আপনি একটু দেখাইলেই পারেন।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক দামি জুতা ভাইয়া।
দেখেন প্রচুর ডিজাইন আছে এখানে।
হ্যাঁ, ডিজাইনের অভাব নাই, প্রচুর জুতা আছে। আচ্ছা এগুলা কত করে একটু যদি এটা হাতে নেন আপনি, কত করে?
এটা আমি তো আপনাকে, এটা আগে বিক্রি করতাম আমরা 1020 টাকা, এখন লেস করে দিয়েছি 1000 টাকা, 1000 টাকা।
এটা হলো এখন 1000 করে। প্রিয় দর্শক দেখেন, এটা কোন কোম্পানি বললেন?
Fashion company, original China product.
Fashion company, original Chinese product না?
জি, অরিজিনাল চায়না সোল, দাম মাত্র 1000 টাকা।
ওয়াও, দাম হলো মাত্র 1000 টাকা।
জি জি, অবশ্যই দিতে পারো, প্রচুর মাল আছে, স্টক আছে প্রচুর।
দিতে পারবেন তো? আচ্ছা এই যে এরকম না, এগুলো সব এখানে না?
জি,
ওয়াও, দেখেন এই যে কার্টুন, এই যে এখানে এই কালেকশন গুলা পেয়ে যাবেন। আপনারা যারা যারা আসতে চান, নিতে চান, আমি মনে করি তাড়াতাড়ি চলে আসেন।
এই যে এগুলো সব এই প্রোডাক্ট গুলো, সবগুলো এই প্রোডাক্ট, সবগুলো এই প্রোডাক্ট।
এই প্রোডাক্ট গুলা না প্রচুর প্রচুর।
এই যে আপনি দেখাইতে পারেন, এগুলো অ্যাপেক্স এর এই যে ক্যাঙ্গারু গুলো আছে, যে অ্যাপেক্স এর এই ধরনের ক্যাঙ্গারু, এগুলো গায়ে রেট দেওয়া আছে 250 টাকা।
ওকে, ক্যাঙ্গারু গুলা না? হ্যাঁ,
আমরা দোকান থেকে স্যাম্পল দেখাবো প্রয়োজনে।
ওকে
এগুলো 250 টাকা রেট দেওয়া আছে, এগুলো 40% ডিসকাউন্ট, কাস্টমারের জন্য 40% ডিসকাউন্ট।
ওকে, 40% অ্যাপেক্স এর এই জুতাগুলো 40% ডিসকাউন্টে পেয়ে যাবেন।
জি, অ্যাপেক্স এর 40% ডিসকাউন্ট।
দুই পিতার
জি, একটা বাচ্চা মাল নিয়ে এসেছি আমরা, দেখেন আপনারা, বাবর কোম্পানির বাচ্চা মালের রেটটাও খুবই সীমিত।
বাবরের
এই যে ইনটেক বক্স, কারণ আমার হাতে দেখতেছেন বক্সটা, এই যে এইরকম বক্স করা থাকবে।
ইনটেক বক্স করে না? ওয়াও, দারুন সেই জুতা, বাবর কোম্পানির জুতা।
জি,
কত করে এগুলা?
রেটটাও সীমিত, দাম মাত্র 250।
মাত্র 250 টাকা।
জি, 250 টাকা,
ওয়াও, এই বাচ্চাদের এই জুতাগুলো পেয়ে যাবেন বাবর কোম্পানি 250 টাকা।
250 টাকা।
250। দোকানটা একটু দেখাই, জি চলেন একটু দোকানটা।
আচ্ছা চলেন কাস্টমারদেরকে পর্যায়ক্রমে। এই যে ভাই, আমি দোকানের কথা বলছিলাম, এটাই হচ্ছে আমাদের দোকান। দেখেন আপনি, এই যে অ্যাপেক্স লেখা আছে, অ্যাপেক্স এর সাইনবোর্ড, জি আলম সুপার মার্কেটে মৃদুল এন্টারপ্রাইজ।
আলম মার্কেট, আর ওইটা ছিল গোডাউন।
উপরে যেটা দেখাইছি ওটা আমাদের গোডাউন, দেখাইছিলাম তো বিশাল বড় গোডাউন আছে। আর এটা হচ্ছে আমাদের দোকান।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, এই যে দেখেন ভাইয়াদের ওইটা দেখালাম গোডাউন, আর এটা হলো দোকান।
আপনি আমাদের দোকান আসুন, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে এখানে,
এখানে প্রচুর পরিমাণ কালেকশন আছে, প্রচুর পরিমাণ কালেকশন আছে। যদি আমি আপনাদেরকে দেখাই তারপর অবশ্যই বুঝতে পারবেন।
এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে। এই যে বাটা অ্যাপেক্সে দেখুন, পঞ্চগুলো দেখেন, আমি যেগুলা এখানে
কত কত বললেন জানি ভাইয়া? গোডাউন দেখাইছি, এই যে একটু দেখাচ্ছি। আপনারা যারা আসলে এই চাইনিজ বা এই বাইরের জুতাগুলো নিতে চান অবশ্যই নেবে। এই যে ওনারা ট্রান্সপোর্টের মাধ্যমে এই জুতাগুলো পাঠাইতে আছে বিভিন্ন ডিস্ট্রিক্টে। আপনারা যারা আসলে আসতে চান চলে আসতে পারবেন একদম নিকটে আলম সুপার মার্কেট জুরাইন। এখান থেকে আসলে আপনারা বেছে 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 এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এবং এখানে আছে অ্যাপেক্স আছে, এই পাশে অ্যাপেক্স কত করে দিচ্ছেন জানি ভাইয়া? অ্যাপেক্স।
অ্যাপেক্স 25 থেকে সর্বোচ্চ 50 আছে, ডিসকাউন্ট যেগুলো আছে সারা মাল ওগুলো 50% মতো দেওয়া যাবে, কিন্তু সর্বনিম্ন আমরা এখান থেকে যদি বেশি বেশি মাল নেয় 25% থেকে ডিসকাউন্ট দেওয়া শুরু করি।
আর এখানে আছে,
এখানে আছে বাটা, এখানেও সর্বনিম্ন 25 থেকে উপরে 50% পর্যন্ত ডিসকাউন্টের মাল আছে। কিন্তু এখানে বেশিরভাগ আপনি দেখাইতে পারেন, বেশিরভাগ মালেই অন্যান্য জায়গা থেকে নিলে সর্বোচ্চ 25, 27, 30 এরকম, কিন্তু আমাদের থেকে নিলে বেশিরভাগ মাল এখানে আছে 35% ডিসকাউন্টের মাল।
আর ওই যে অ্যাপেক্স এর কথা বলছেন আপনি,
আর এখানে যে রাবারের মালগুলো আছে দেখুন, বিভিন্ন ধরনের ডিজাইনের অ্যাপেক্সের রাবারের মাল আছে, এগুলো 25% ডিসকাউন্ট, 25% ডিসকাউন্টে বিক্রি হচ্ছে।
এর আবার মালগুলো পাবে।
জি, রাবারের মালগুলো পাবেন,
আচ্ছা প্রিয় দর্শক, এই দেখেন জুতার কোনো অভাব নেই, প্রচুর জুতা আছে। আচ্ছা আচ্ছা, এইভাবে 6 জোড়া করে নিতে পারবে না?
এভাবে 6 জোড়া করে করে নিতে পারবে।
এই যে এখান থেকে 6 জোড়া করে বেছে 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 নিতে পারবে।
জি
তো ভাই আমরা দেখলাম তো গোডাউনও দেখলাম, দোকানও দেখলাম।
জি, এখানে কিছু ক্যাঙ্গারু দেখতে পারেন, এখানে কিছু ক্যাঙ্গারু আছে।
ক্যাঙ্গারু না?
এই ক্যাঙ্গারু গ্যারান্টি সহকারে 3 মাসের গ্যারান্টি, এম্পোরিয়াম কোম্পানি, 3 মাসের গ্যারান্টেড।
এগুলো তো গ্যারান্টি করা। কোন কোম্পানি? কোন কোম্পানি? আচ্ছা,
3 মাসের মধ্যে আটা পেস্টিং ছুটে গেলে এক জোড়া ছুটে যাবে, এক জোড়াই ফেরত দেওয়া হবে কাস্টমার থেকে।
ফেরত দেওয়া হবে না?
আপনারা এভাবে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা বুঝতে পারছি।
এই পাশে স্যাম্পল ঝোলানো আছে, আপনি দেখাইতে পারেন।
এই যে স্যাম্পল গুলো না, এই যে স্যাম্পল গুলো, এই যে স্যাম্পল গুলো, তাই না? এটা কয় মাসের? 3 মাসের গ্যারান্টি।
3 মাসের গ্যারান্টি সহকারে।
3 মাস।
এখানে বড় সাইনবোর্ড দেওয়া আছে অ্যাপেক্স এর, মৃদুল এন্টারপ্রাইজ।
আচ্ছা,
আর যারা আসবেন প্রথমে আপনারা সারা বাংলাদেশ যেখান থেকে আসেন আসবেন, যাত্রাবাড়ি থেকে রিক্সা আসেন বা লেগুন আছে, জুরাইন রেলগেট আসবেন।
গাড়ি দিয়ে আসতে পারবে, 10 টাকা দিয়ে গাড়ি আসে,
জুরাইন রেলগেট আসার পরে একটু সামনেই যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে ভাই জুরাইন আলম সুপার মার্কেট কোন জায়গায়। আলম সুপার মার্কেট এই যে বাটা এবং অ্যাপেক্স এর যে শোরুম আছে, ওদের যে নিজস্ব অফিসিয়াল যে শোরুম, ওই শোরুমের মাঝখান দিয়ে একটা গলি গেছে, আমাদের এখানে এই মার্কেটটা অবস্থিত।
আসলে আপনাদের এই দোকানটা পেয়ে যাবে।
এখানে ভেতরে ঢুকলে প্রবেশ মুখে আমাদের এই দোকানটা মৃদুল এন্টারপ্রাইজ। এখানে ঢুকলে দেখবেন বড় অ্যাপেক্স এর সাইনবোর্ড দেওয়া আছে মৃদুল এন্টারপ্রাইজ।
আচ্ছা, অনেকে যারা আসবে না তারা কিভাবে নিবে?
আর যারা আসতে পারবেন না, আমাদের এখানে ভিডিওতে যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের দোকানের যিনি মালিক তার নাম্বার দেওয়া থাকবে, হয়তো বাজারকে রিসিভ করবো।
কলের মাধ্যমে হইলে কি আপনার স্যাম্পল দেখান?
ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট ধরে ধরে আমরা দেখাবো। আপনাদের যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অথবা এভাবে পাঠাবেন।
মানে আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে ট্রান্সপোর্টের মাধ্যমে
জি, আপনারা আজকে অর্ডার দিলে যদি আজকে টাকা পান, আজকে চেষ্টা করবো মাল দেওয়ার জন্য।
মাল দেওয়ার জন্য।
জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনারা যারা আসলে আসতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ।